বালাআন ইবনে বাউরা তার বিবি তাকে রাজি করিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন নবী মূসা সত্য নবী ছিলেন না মিথ্যা নবী, ভণ্ড না মিথ্যা সত্যবাদী? কথা বলেন। আমাদের সমাজে দেখবেন কোন মানুষ যদি একটু সত্যবাদিতা হয়ে যায়, একটা মানুষ যদি সম্ভ্রম হয়ে যায়, আমার আল্লাহ যদি তাকে আল্লাহ পাক সম্মানিত করেন, কিছু মানুষের গায়ে জ্বালা ধরে, কিছু মানুষ সহ্য করতে পারে না। আছে না না? ও কান খাড়া করে শুনে রেখে দেন। বলেন বলেন আপনার আমার কথাটা মনে পড়ে যায়, এই বসিরহাট এলাকায় আমার মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিকীর পাগল আছে না না? কি গো, ফুরফুরা দরবার শরীফের পাগল না আপনারা? আরে হ্যাঁ হো কিছু বলেন না। মুজাদ্দিদ জামানের ভক্ত মুরিদ না আপনারা? তার মুরিদ না তার মুরিদ, তার মুরিদের মুরিদের আওলাদের আওলাদ, ঠিক কিনা? হ্যাঁ, আমরা তো আজ থেকে বিশ বছর আগে দেখেছি সবাই ফুরফুরা ছাড়া কোনো কথা ছিল না। এখন কত সব গজিয়েছে ব্যাঙের ছাতার মতন না? এই কথা বলে না। এরা বলছে আমরা হক, মানুষকে ডাইভার্ট করে ফুরফুরায় যেতে দেয় না। আমাদের কাছে এসো। সাধারণ মানুষ অত বই পুস্তক পড়ে না, শুনেছে বাপদাদার মুখ থেকে জামানার মুজাদ্দিদ পীর আবু বাকার সিদ্দিকী ফুরফুরা বি রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলুন। কিন্তু কিছু মানুষ আছে টাকার লোভে, অর্থের লোভে, সম্মানের লোভে তারা নিজেরা সহ্য করতে পারেনি, সবাই ফুরফুরায় চলে যাবে। তারা কি করলো? ভেগ ধরলো। ভেগ কি গো, আছে না নাই গো? ভেগ, ভেগ বোঝেন না? ডুপ্লিকেট, ডুপ্লিকেট স্যাম্পেল লিখেছে দাদা হুজুর, স্যাম্পেল লিখেছে পাঁচ হুজুর, স্যাম্পেল লিখেছে ফুরফুরা, কিন্তু কাজ হচ্ছে সব অন্যান্য দলের। এই কথা ঠিক বলছে না ভুল বলছে? এই অর্থের লোভ বাবা। এই বালাআন ইবনে বাউরা এও চিন্তা করলো যে অর্থ তো অনেক, মন চায় না সত্যটাকে গোপন করতে, তারপরেও সে কি করলো? মুজাদ্দিদুজ্জামান, আমি যে কথা বলছিলাম দাদা হুজুর পীর কেবলার বিরুদ্ধে কিছু মানুষ যেমন উঠে লেগেছে, তার সিলসিলার বিরুদ্ধে, তার মত পথের বিরুদ্ধে, আদর্শের বিরুদ্ধে, মনে করছে আমরাই হক। আচ্ছা বলেন, তারা যদি হক হয় তাহলে আমার দাদা হুজুর তাহলে বাতিল? এই কথা বলেন। তারা যদি হক হয় তা দাদা হুজুর বাতিল, তার আদর্শ বাতিল, তার ওসিয়াতনামা বাতিল।
তার ওসিয়াতনামা তো আছে, দাদা হুজুরের ওসিয়াতনামা অনুযায়ী চলবেন, এতে কোনো সমস্যা আছে? কোন পীর সাহেব, কোন পীরজাদা, কোন মলিশ সাহেব, কোন কারি সাহেব, কোন মুফতি সাহেব আপনার বাধা দেবে? আপনার কাছে দাদা হুজুরের যদি ওসিয়াত থাকে, ওসিয়াত নামা যদি অনুযায়ী আপনি চলেন, আপনার অন্য দলে যাওয়ার প্রয়োজন হবে? তার মানে যাচ্ছেন, বুঝতে হবে ডাল মে কুছ কালা হয়। আপনাকে যে আপনাকে মিসগাইড করছে ওদেরও চিন্তা ভাবনা ঠিক নেই, মনে নাপাক রয়েছে, গান্দা রয়েছে, তার জন্য আজকের দাদা হুজুরের ভক্ত মুরিদদেরকে ডাইভার্ট করে দলে টানতে স্যাম্পেল ঠিক রেখে দিয়েছে। দাদা হুজুর পাঁচ হুজুর, কথা বুঝতে? দাদা হুজুর ভালো, পাঁচ হুজুর ভালো, তারা আওলাদরা খারাপ হয়ে গেল, হ্যাঁ, আর তুমি ভালো হয়ে গেলে, আল্লাহর ওলি হয়ে গেলে। কি হচ্ছে সব তোমার? আপনাদের এই বসিরহাট এলাকায় সব এতবার বেড়েছে এখানে। আমি কোনোদিন আলেমদের বিরুদ্ধে বলি না, আজও বলবো না, কিন্তু আমি আপনি ইমানটাকে রক্ষা করার জন্য, মুজাদ্দিদ জামানের মত পথকে মজবুতি করে ধরার জন্য, তার আদর্শ নীতির উপরে জমে থাকার জন্য দুটো কথা বলছি। কেউ রাগ করছেন নাকি? কেউ আমার হক আছে না নাই? অ্যাজ এ দাদা হুজুরের ভক্ত মুরিদদেরকে সতর্ক করার জন্য আমার হক আছে না নাই? তাই বলছি। বালআন ইবনে বাউরা সেই অর্থের লোভে কি করলো? রাজি হয়ে গেল, ঠিক আছে চলো। সে কিন্তু ইসমে আজম জানতো। কি জানতো? ইসমে আজম। এখন ইসমে আজম পড়ে যা দোয়া করতো কবুল হয়ে যেত। গ্রামে প্রসিদ্ধ ছিল, এলাকায় প্রসিদ্ধ ছিল, তাই লোক গিয়েছে একটু বদদোয়া করে দাও মুসা নবীর বিরুদ্ধে, সেই জন্য মানুষগুলো গিয়েছে। ও জানে যে আমার কাছে তো মাল আছে, ইসমে আজম আছে, আমি তো বড় আলেম, বড় তো মুফতি সাহেব, বড় মুহাদ্দিস, বড় কারি সাহেব, বড় হাফেজ সাহেব, আমার কাছে তো মেডিসিন আছে, অসুবিধা কি আছে, এ বদদোয়া করে দি। কি কি এরকম আছে না গো? ফুরফুরার বিরুদ্ধে প্রচার করছে, স্যাম্পেল লেগেছে ফুরফুরা, সাইনবোর্ডটা রেখেছে ফুরফুরা, ভিতরে কাজ হচ্ছে অন্য। আর ভিক্ষা করছি না। আকলমান কে লিয়ে ইশারা কাফি। সতর্ক করা বলছি, সতর্ক করার জন্য, ভালোবাসি বলে কথা বলছি। মুজাদ্দিদের জামানের আপনারা পাগল বলে তাই বলছি। নীতি আদর্শ মজবুতি হবেন, কারোর দরকার নেই মানার, কারোর কথা আপনারা মানতে হবে না। মুজাদ্দিদের জামানের যে আদর্শ আছে, মতপথ রয়েছে, ওসিয়াতনামা রয়েছে, বই আছে না নাই ওসিয়াতনামা, জীবনী রয়েছে, ওগুলো পড়েন, আমল করেন। আল্লাহ কারে মুজাদ্দিদের জামানের সঙ্গে আমার আল্লাহ একসঙ্গে জান্নাতি করে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার নীতি আদর্শ অনুযায়ী চলতে হবে। চলুন, বালআন ইবনে বাউরা সে বদদুয়া করতে শুরু করে দিল মুসা নবীর বিরুদ্ধে বদদুয়া।
মুসা নবীর যত সাপরা কিনা সৈন্য সামন্ত ছিল তাদের বিরুদ্ধে বদদোয়া। ও ভাইয়ারা, বদদোয়া করতে করতে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বালান ইবনে বাউরার জবানটা ঘুরিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও যত বদদোয়া করে সব উল্টো বদদোয়া ওদের উপরে পড়ে। জোরে বলো। ও যত বদদোয়া করে ঘুরিয়ে কি হয়, উল্টে ওর বদদোর ঘাড়ে পড়ে। ও ভাইয়ারা, ও এই সব দৃশ্য দেখতে থাকে কিতাবের মধ্যে পাওয়া যায় সূরা আরাফের একশো পঁচাত্তর একশো ছিয়াত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ পাক পরিষ্কার করে ঘোষণা করে দিলেন, বালআন ইবনে বাওরা ইহুদি আপনার কিরা বনি ইসরায়েলের বড় আলেম ছিলেন, বড় জ্ঞানী ছিলেন, জ্ঞানের অভাব ছিল না, পণ্ডিত ছিল, বড় আলেম ছিলেন, বড় জ্ঞানের অভাব ছিল না। মানুষের জন্য যত দোয়া করেছিলেন সব দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যেত। কিন্তু আঘাত মেরেছে কোথায়? পুরো একদম কেন্দ্রে। নবী মুসা আলাইহিস সালামের উপরে আঘাত আনছে, তার বিরুদ্ধে বদদোয়া। কি গো, আমাদের সমাজে কিছু আছে না? মেরেছে কোথায় আঘাত? মুজাদ্দিদ জামানের বিরুদ্ধে তীর নিক্ষেপ করেছে, আর চালাচ্ছে অন্য মতাদর্শ, চলছে অন্য মতাদর্শ। স্যাম্পল লিখেছে সাইনবোর্ড। আমি শুধু এই কথাটা পারলাম সতর্ক করার জন্য। এই ওয়াজটা আল্লাহ করেছেন, রসুলকে শুনিয়েছেন। আল্লাহ বলেছেন, এই হাবিব, এই আমার নবী, এই আমার রসুল, আপনিও কুফারে মুশরিকদেরকে, কাফেরদেরকে, বেঈমানদেরকে, দুনিয়ার মানুষদেরকে আপনি এই ওয়াজটা শুনিয়ে দেন। জোরে বলুন। এটাও আমি আপনাদের শোনাচ্ছি। কেউ শুনেছেন কি জানি না এই ঘটনাটা। আল্লাহ ওয়াজ করেছেন রসুলের প্রতি, রসুলকে বলেছেন, আদেশ করেছেন নবীর প্রতি, নবীকে বলেছেন আল্লাহ ওয়াজ করতে সমস্ত উম্মতদেরকে। আমি তাই সেই পড়েছি, তাই বলছি, রসুলের এই শিক্ষাটা আমাদের এটা আপনার কি বলে জানার দরকার আছে, বোঝার দরকার আছে। আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করুক। চলুন বাউলা ইবনে বাউরা এর কথাটা বলে যাই, একটু ধৈর্য ধরুন। হযরতে নবী মুসা আলাইহিস সালাম ওই কওমে জব্বারিনের সম্মুখে যখন হয়ে গেল, কওমে জব্বারিন এরা তখন ওই বাউলা ইবনে বাউরার কাছে যখন চলে গেল, বাউলার বদদোয়া করে, আর আমার আল্লাহ পাক তার জিভটা বাড়িয়ে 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 এই বুক পর্যন্ত মুফাসসিরিনরা ব্যাখ্যা করছেন ঝুলতে থাকে।
কুকুর দেখেছেন না, একটু ছুটে হাঁপিয়ে গেলে যেরকম জিহ্বার করে হাঁপাতে থাকে? আল্লাহ বলছেন যে বাউলা ইবনে বাউরা এর এরকম জিভটা ওরকম ঝুলে কুকুরের মতন হাঁপাচ্ছে, ও দৌড়েই নেই, ও যখন যেখানে যায় ওই রকম ও জিহ্বার করে হাঁপাতে থাকে। কেন? আমার আল্লাহ যার উপরে রাজি, আমার আল্লাহ যার উপরে খুশি, তুমি তার বিরুদ্ধে বদদোয়া করতে গিয়েছো, আমার আল্লাহর আরশ কেঁপে উঠেছে, আল্লাহ তোমার উপরে নারাজ হয়ে গিয়েছে। বুঝতে পারছেন? বাউলা ইবনে বাউরা, বালাআন ইবনে বাউরা, শুধু তাই নয়, ওই আপনার কওমে জব্বারিনকে উপদেশ দিতে থাকেন, পরামর্শ দিতে থাকেন, ও আমার কওমে জব্বারিনা, তোমরা আমার দুটো পরামর্শ শোনো, এইভাবে নবী মূসাকে আটকানো যাবে না, বনি ইসরাঈল নবী মূসার যারা সৈনিক তাদেরকে আটকানো যাবে না, তাহলে তোমার কিভাবে আটকাবে? সেই সময় সে পরামর্শ দিতে থাকলো, এই কওমে জব্বারিন দাদা, তোমরা একটু আমার কথাগুলো শোনো। কি কথা শুনবো? তোমাদের যারা রূপসী সুন্দরী নারী রয়েছে তাদেরকে ওই বনি ইসরাঈল নবী মূসার ওই সারা অনুসারী তাদের মধ্যে লেলিয়ে দাও, তারা সেখানে উলঙ্গ অবস্থায় চলে যাবে, তারা যেভাবে তাদের সঙ্গে ব্যবহার করবে তারা যেন বিরোধিতা না করে। কওমে জব্বারিনরা তাই করলো। ওই বাউলান ইবনে বাউরা এর কথা মতো হযরতে নবী মূসার সাঙ্গপাঙ্গ যারা ছিলেন, অনুসারী যারা ছিলেন, তাদের বিরুদ্ধে নিজেদের নারীদেরকে উলঙ্গ করে ছেড়ে দিলেন, উলঙ্গ করে অর্ধ কাউকে অর্ধ লঙ্গ করে ছেড়ে দিলেন। আপনার কিনা হযরতে নবী মূসা আলাইহিস সালামের যারা কমান্ডার ছিলেন, যারা সেনাপতি ছিলেন, যারা সিপাহ সালার ছিলেন, অনেকে ভস্ম হয়ে গেল, আল্লাহর আযাবের কথা ভুলে গেল। অনেকদিন ঘর ছাড়া, অনেকদিন বিবি ছাড়া, অনেকদিন আপনার কিনা সংসার ছাড়া কওমে জব্বারিনের কাছে তারা গিয়েছে, তারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারেনি, তারা কওমে জব্বারিন নারীদের সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে দিল। ও ভাইয়ারা, যারা আল্লাহ নবী মূসার সতর্কবাণী শোনেনি, যারা নবী মূসার কথা মানেনি, আল্লাহর কথা অমান্য করেছিল, ওই বনি ইসরাঈল তাদের ভিতরে আমার আল্লাহ পাক পেলেগ রোগ দিয়ে দিয়েছিলেন।
জেনায় লিপ্ত হয়ে গেছে, যে নারী যে পুরুষ জেনায় লিপ্ত হয়ে গিয়েছে, আমার আল্লাহ তাদেরকে পেলেগ রোগ দিয়ে সব ওখানে শেষ। যারা যে কজন, সব তো খারাপ না। নবী মুসা আলাইহিস সালামের যারা সৈন্য সামন্ত সবাই তো ওই কাজ করেননি। যারা ছিলেন ভালো তারা কি করেছে? তারা তাদের জন্য বদদোয়া, আল্লাহ এদেরকে রাখবেন না, শেষ করে দেন। কিতাবের মধ্যে এসছে তারা পেলেগ রোগে সবাই কি হয়ে যায়? ইন্তেকাল হয়ে যায়, যারা ওই কাজের কাজী। কিতাবের মধ্যে পাওয়া যায় বালআন ইবনে বাউরা জিভটা কুকুরের মতো নাভি পর্যন্ত ঝুলে গেছে। বড় আলেম ছিলেন, বড় জ্ঞানী ছিলেন, বড় সম্ভ্রম ছিলেন, বড় অর্থ আপনার অট্টলিকার মানুষ ছিলেন, বড় পয়সাওয়ালা ছিলেন, বড় আবেদ ছিলেন, দোয়া করতেন কবুল হয়ে যেত। ও ভাইজানেরা, দোয়া আর কবুল হয় না। আমার আল্লাহ তার দোয়া কবুল করেন না। আমার আল্লাহ তাকে বাকি জীবনটুকু ওই কুকুরের মতন জিভটা বের করে ওই হাঁপাতে হাঁপাতে কাটিয়ে দিয়েছিল। জোরে বলেন না সুবহান। বাকি জীবনটুকু কিতাবের মধ্যে এসছে বালআন ইবনে বাউরা ওই রকম অবস্থায় তার জীবনটা কেটেছে। এমন সময় এমন এক পর্যায়ে ওই অবস্থা তার মৃত্যুটাও হয়েছে। কারণ হাত দিয়েছে কোথায়? পবিত্র আল্লাহর মাহবুব বান্দা, প্যারা নবী, জলিলুল কদর নবী, নবী মুসার উপরে বদদুয়া করেছে। আল্লাহ রাজি হয়নি, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়নি, গজবে আল্লাহ শেষ করে দিয়েছে।